তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। রাধাষ্টমী উপলক্ষে শ্রী রাধার প্রিয় কাঠি কচুর তরকারি, শ্রী রাধারানীর প্রিয় কাঠি কচুর তরকারি ভোগ নিবেদন করেছিলাম, তারই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। কচুগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে খোসা ছাড়িয়ে এরকম অর্ধেক করে কেটে আবার ভালো করে ধুয়ে নেব। দিয়ে কড়াতে তেল দিয়েছি, তাতে হিং আর একটু জিরে ফোড়ন দিয়েছি। এরপর কচুগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তাতে পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে মিডিয়াম হালকা আছে ঢাকা দিয়ে দেবো। সৈন্ধব লবণের ব্যবহার করেছি, সৈন্ধব লবণ আর হলুদ দিয়ে মিডিয়াম আছে এটা ঢাকা দিয়ে দেবো। হালকা সেদ্ধ হয়ে আসার পর আবার একটু নাড়াচাড়া করে আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেইটা আমি ব্যবহার করব। আদা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে তাতে এরপর এই পেস্টটা আমি নুন হালকা ভাপানো হয়ে গেছে কচুটা, এরপর এর মধ্যে আমি মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। হালকা আছে এটা হতে থাকবে। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, তেল তেল ছেড়ে আসছে, কচুটাও সিদ্ধ হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এরপর এটা জল দিয়ে দেবো। জল দিয়ে এরপর ভালো করে নাড়াচাড়া করে আবার হালকা একটু ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকা খুলে তাতে কসুরি মেথি দেবো। কসুরি মেথি দিলে খুব সুন্দর গন্ধটা আসে, ফ্লেভারটাও ভালো আসে। কাসুরি মেথি আর একটু চিনি দেবো। কাসুরি মেথি আমি এখানে চিনির গুঁড়ো, পতঞ্জলির চিনির গুঁড়োটা ব্যবহার করেছি। হালকা চিনি দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে আর একটু নাড়াচাড়া করে ফাইনালি এটা রেডি হয়ে গেছে। এরপর নামিয়ে নেব। নামিয়ে এই যে সিদ্ধও হয়ে গেছে। এরপর এটা নামিয়ে ঠাকুরের ভোগের জন্য রেডি। এটা শ্রী রাধারানীকে ভোগ লাগাবো। রাধাষ্টমীতে লুচি আর কচুর তরকারি, মিষ্টি, মালপোয়া এইসব দিয়ে ভোগ লাগিয়েছিলাম যতটা সম্ভব হয়েছে।
কচুর তরকারি সম্পূর্ণ রেডি। এরপর প্রভুর ভোগের নিবেদন করব। এই যে দেখছেন আমার প্রভু রাধা মাধব, সবার প্রভু। এই।